আয়ানের বাবা কালকে বলছিল যে শীতের কাপড়গুলো এখনও আলমারিতে রয়ে গেছে আর আলমারির কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, ওগুলো একটু ভাঁজ করে দিতে। তো এত কাপড় তো আর একসাথে ভাঁজ করা সম্ভব না, তো আমি এক পাশেরটা আজকে বের করে নিছি। তো এগুলো ভাঁজ করতে করতে উনি আবার আমার কাছে না বলেই বাজারে চলে গেছে। তো বাজার থেকে কি কি নিয়ে আসছে চলেন দেখি। তো এখানে হচ্ছে কিছু শরীফা নিয়ে আসছে। শরীফাগুলো একদমই ছোট সাইজের, এগুলো আমি এখনও দেখি নাই। আজকে হচ্ছে আটি বাজার গিয়েছিল, তো এখান থেকে আনারস আর বেলও নিয়ে আসছে। আয়ান আর আমার দুইজনেরই হচ্ছে আনারস আর তরমুজ খুব পছন্দ, বিশেষ করে তরমুজ আমার খুবই পছন্দ। ইফতারের পরে আমার কাছে শুধু তরমুজ খেতেই ভালো লাগে। এমনিতে পাকা বেলের কালার যেমন হচ্ছে হলুদ থাকে, আজকের পাকা বেলগুলো হচ্ছে সবুজ। তো আমি প্রথমে ভাবছিলাম হয়তো বা কাঁচা, এই জন্য সবুজ, পরে দেখলাম যে না, পেকে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। আর আনারসগুলোও খুব ভালো ছিল, বড় বড় সাইজের। আনারস পছন্দ করি ঠিক আছে, তবে মিষ্টি হলে খাই, তা না হলে আর ভালো লাগে না। আর এদিকে হচ্ছে মুরগি নিয়ে আসছে। তো রোজা আসার পর থেকে শুধু মাংসই রান্না করা হচ্ছে, কারণ আয়ানও হচ্ছে মাংস ছাড়া ভাত খেতে চাইছে না, আর আমাদেরও রোজার মধ্যে ভোর রাত্রে বিশেষ করে মাছ একদমই খেতে ইচ্ছে করছে না। আয়ানের বাবাও আমার সাথে সাথে সেম অবস্থা। আর এমনিতেও মুরগির যে সলিড মাংসগুলো ওইগুলো তো আর রান্না করে খাই না, ওগুলো দিয়ে কোনো রেসিপি বানানো হয়। তো রোজার মধ্যে হচ্ছে ইফতারে কোনো রেসিপি বানানো যাবে, এই জন্যই হচ্ছে মুরগি আনা। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসছে, কিছু ছোট চিংড়ি মাছ। তো ছোট চিংড়ি মাছ অনেক দিন ধরে আনা হয় না, কারণ আমি চিংড়ি মাছ খাওয়া একদমই বাদ দিয়ে দিছি, আর আমার বাচ্চারও প্রচুর অ্যালার্জি এই জন্য। আর এখানে ছোট সাইজের কয়েকটা ইলিশ মাছও নিয়ে আসছে। তো সব কাজ শেষ করতে করতে অনেকটাই সময় চলে গিয়েছে। তো আজকে হচ্ছে একদম সিম্পল ইফতার বানাবো। আজকে যেহেতু লেট হয়ে গেছে তাই আগে ইফতার বানাচ্ছি, রান্না বান্না পরে করে নেব। আর এদিকে আমি হচ্ছে আনারস একদম পাতলা বেগুনের মতো করে কেটে তারপর বেসন দিয়ে ভেজে নিচ্ছি। বেগুন যেহেতু বেসন দিয়ে ভাজলে বেগুনি হয়ে যায়, আনারসও বেসন দিয়ে ভাজার পর আনারসই হয়ে গেছে। তো এদিকে আমি হচ্ছে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। প্রতিদিন ইফতার আমরা সবাই একসাথে এক প্লেটেই করি, তো আজকে আলাদা আলাদা করে দিলাম। আর এদিকে আমি হচ্ছে খেজুরের লাচ্ছি বানাইছিলাম। আর এই প্লেটটা হচ্ছে বড় ভাবিদের ঘর থেকে ইফতার দিয়ে গেছে। তো এই তো আজকে হচ্ছে এই পর্যন্তই, আমরা এখন সবাই ইফতার করে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।